ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
হুম, কি কাজ করেন?
কি কাজ করবো, বাসা বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের।
মুখ বাঁধা কে?
মুখ বেঁধে নামাজ কালাম পড়ি, ইউটিউবের মাঝে খাড়াইতে চাই না এর জন্য।
তো ইউটিউবের ভিতর খাড়াইতে চান না, তা আবার ইউটিউবের ভিতর খাড়াই হচ্ছেন, কারণটা কি?
কি করব ভাই, এখন কষ্টে পড়াই খাড়াইছি, সামনে রমজান মাস এসেছে এর জন্য।
তাই কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি ভাই, খাওয়া দাওয়া সকালে করছি চা রুটি।
চা রুটি, জমিদারি খাবার তো।
হুম, জমিদারি খাওয়া কি ভাই, গরিবের খাওয়াই তো এটা।
তাই।
জমিদাররা খায় তো অনেক ভালো ভালো জিনিস।
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া। ও প্রিয়া, আসিফের প্রিয়া নাকি
আসিফের পিয়া না ভাই, মনের মানুষের পিয়া।
মনের মানুষের প্রিয়া? এই ব্যাগের উপরে।
হ্যাঁ,
তো এখন প্রতিবেদনে কি করতে আসছেন?
প্রতিবেদনে দুঃখের কথা জানাইতে আইছি দর্শক ভাইদের, দুঃখ কষ্টের কথা জানাইতে আইছি।
ব্যাগের উপরে না। ও, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জে ভাড়া থাকি। আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম,
নারায়ণগঞ্জে থাকেন। নারায়ণগঞ্জে কি কাজ করেন?
বাসা বাড়িতে বললাম না সেলাই মেশিনের কাজ করি, ম্যাডামের বাসায় সেলাই মেশিনের কাজ করি,
ও, ম্যাডামের বাড়িতে। কিসের ম্যাডাম সে?
সেলাই মেশিনের কাজ করি বাসা বাড়ির ম্যাডাম। আমাদের বাড়ির যেই বাসায় ভাড়া থাকি ওই বাসার ম্যাডামদের বাসায় কাজ করি সেলাই মেশিনে।
সেলাই মেশিনের কাজ? হ্যাঁ। ও আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
বাচ্চা কাচ্চা বিয়ে শাদী হয় না, বিয়ের আগে কি বাচ্চা হয়? বিয়ে হইলে তো বাচ্চা হয়,
বিয়েই হয় না এখনো? বিয়েই হয় না এই অবস্থা, তাহলে পরে আর বিয়ে হলে কি হতো না কোন তো দেখি।
বিয়ে শাদী হইলে তো পরে ভাগ্যের লেখা আছে পরে ভাই, এগুলা বলতে চাই না। এখন রমজান মাস এসেছে ইনশাল্লাহ, এখন ভালোভাবে কথাবার্তা কইলে কথাবার্তা বলবো যে ভালো লাগবে, যে আমার কথা শোনার, যে আমার মনের কথা শোনার যার রিজিকে থাকবে সে আমার পাশে থেকে আমার মনের কথা সব কিছু শেয়ার করতে পারবো তার লোক কথাবার্তা।
ও, তো এর আগে কখনো প্রতিবেদনে আসা হয়নি না?
না ভাই, জীবনের প্রথমেই আইছি, কখনো আসিনি।
জীবনের এই প্রথম আসছেন।
হ্যাঁ,
যাক ভালো। তো আপনার এখন আমাদের সামনে কি চাচ্ছেন?
কি চাচ্ছে ভাই, মনে অনেক মনে করো অনেক আশা ভরসা নিয়ে আমি ইউটিউবের মাঝে খাড়াইলাম যে আমি একটা সুন্দর ভালোবাসার মানুষ চাই, সুন্দর মনের মানুষ, যার মন ভালো ইনশাল্লাহ। রমজান মাসে আমার পরের বাসায় কাজ করতে দিবে না, রুমে বসে ইনশাল্লাহ আমি কাজ করতে পারি, আমার একটা মেশিন কিনে দেবে, সেলাই মেশিনের ব্যবস্থা করে দেবে। যে ভালোবাসা হইব, ভালোবাসার কাজ চেয়ে লিয়া যায় না, এটা আমি জানি। কিন্তু ভাই আমি এখন পরিস্থিতির শিকারে আছি, যে আমার পাশে থাকবে তার পাশে আমার জীবনের বিনিময় হইলে আমি তার পাশে থাকবো।
তাই।
হুম,
তো আপনার দেশের বাড়ি যান না কতদিন?
দেশের বাড়ি যাই না অনেকদিন ধরেই ভাই, যাই না পুরো 2-3 মাস ধরে যাই, মাঝে মাঝে যাই, আবার যাবো।
ওখানে কে কে আছে?
ওইখানে কে কে আছে? ওইখানে দাদি আছে, বয়স্ক হয়ে গেছে, বাবা বিয়ে শাদী করছে মনে করো অন্যখানে থাকে। আর এখানে বর্তমানে এখন আমি আমার আম্মু আছি, এখন আমার ছোট একটা বোন আছে।
আপনাদের ভিতরে একজন কয়টা করে বিয়ে করে?
ভাই আপনাদের আমাদের ভিতরে করে কি, আমাদের গৃহস্থদের ভিতরে কয়টা করে বিয়ে করে সেইটা আমি জানি না ভাইয়া। বিয়ে শাদী এখন মানুষের রিজিকে যেটা লেখা আছে, রিজিকের বড় তো যার ভাগ্যে যেটা লেখা থাকে, ভাগ্যের চাকা হয়েছে আল্লাহর হাতে।
আচ্ছা, ভাগ্যের চাকা আল্লাহর হাতে, তাই না? তো এখন কেমন ছেলে চান আপনি?
কেমন ছেলে চাই ভাই? আমি সুন্দর মনের মানুষ চাই, জোয়ান হোক বুড়া হোক তাতে কোনো পার্থক্য নাই, যে আমার পাশে থাকবে আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো যদি যোগাযোগ করতে চাই যোগাযোগের কি আছে?
হ্যাঁ নাম্বার আছে, আমার মোবাইলের নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়ে দিব।
এই মোবাইলের নাম্বারটা দেব,
হ্যাঁ না ওই মোবাইলের না, ওই মোবাইলে একটা নাম্বার আছে 98।
লাস্টে 98।
হ্যাঁ গ্রামীণ নাম্বার 98।
দর্শক আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01322043398, 01322043398 98 আর কি। দর্শক সবাই ভালো থাকুন,
আচ্ছা ভাইরা, আমার কাছে যারা ফোন দিবা ভাইয়া, রমজান মাস আসতেছে, যদি ইনশাল্লাহ আমার মুসলমানের রক্ত যদি গায়ে থেকে থাকে পারলে আমার সহযোগিতা করার জন্য ফোন দিও, আর না যদি পারো তাহলে আর ফোন দিও না।
দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ।